তো বন্ধুরা, আজকে আবার একটি আমি ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা কি গাছ বলুন তো বন্ধুরা, আপনারা কি নামে চেনেন? গাছটা অবশ্যই দেখে চিনতে পারছেন। তো আমরা এটাকে গ্রাম্য ভাষায় ডালিম বলি অবশ্যই, আর পাকলে অবশ্যই বেদানাই বলি, কিন্তু ডালিমটা শুনতে খুবই ভালো লাগে না? তো এটা পাকলে পুরোটা লাল হয়ে যায়। তো কত হয়েছে দেখুন বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে বলবেন অবশ্যই। আর এটা আমার বাড়ির থেকে বেরোনার মানে বেরোতে একদম ডান সাইডে। তো খুবই ভালো লাগে। আর এতটা গাছটা মানে কি বলবো, বেশি শক্তপোক্ত নয়, আর অনেকটাই ফল হয়েছে, তার জন্য ঠেকা দেওয়া আছে। তো বেদানা অবশ্যই একটি উপকারী ফল, আর খুবই মানে কি বলবো, খেতেও ভালো লাগে। তো যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর সবাই ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।